আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি আমার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আসছি হচ্ছিল ধানমন্ডি সাতাশ নম্বরে অবস্থিত tehari ghor। হ্যাঁ, এখানে আসছে মূলত হচ্ছিল বেশ কিছুদিন আগে এই রোডটা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখের সামনে পড়লো tehari ghor। তো এই জন্য এখানে আজকে আসা। আর আমি যতটুকু জানি যে ধানমন্ডি সোবহানবাগে হচ্ছে হলো tehari ঘরের মেন শাখা, আর ওদের কোনো শাখা নাই। তো সেই কৌতূহলে আমার এখানে আসা আর কি, এই সাতাশ নম্বরে। বাট ওনাদেরকে যখন জিজ্ঞেস করলাম, এখন ওনারা দাবি করতেছে যে না, হ্যাঁ এটাই হচ্ছে হলো সোবহানবাগের নাকি আরেকটা শাখা, মানে tehari ঘরের আরেকটা শাখা। সো আমি যেহেতু রিসেন্টলি বা এর ভিতরে যাই নাই সোবহানবাগে, সো ওখানে ওদের সাথে হয়তো বা কথা বলে জানতে পারতাম যে tehari ঘরের শাখাকে আরেকটা এখানে ওপেন হয়েছে নাকি। খাবারগুলো অর্ডার করি আর খাবারের টেস্ট কীরকম কী সেগুলো সব কিছু আলোচনা করি, তাছাড়া ওনাদের ইন্টারভিউটা কীরকম কী সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ওনাদের মেনুটা টেবিলেই রাখা ছিল, সো এখান থেকে ওনাদের খাবার অর্ডার করে আবার কিছু খাবার আসে নাই। যেমন আমি ওনাদের জিজ্ঞেস করছিলাম অর্ডার করার আগে যে বিফ খিচুড়ি, মানে খিচুড়ি যে আইটেমটা ওইটা আসছে কিনা, তো এখন আইসা পৌঁছায় নাই। তাছাড়াও শুনলাম মাটন যে কাচ্চিটা ওইটা পাঁচ তারিখ থেকে নাকি উদ্বোধন হবে। সো আমি এখান থেকে যেগুলো অর্ডার করতেছি, tehari ঘরে যেহেতু আসছি tehari তো খাইতেই হবে। সো tehari হাফ যেটার প্রাইস হচ্ছে হলো একশো সত্তর টাকা, এইটা অর্ডার করব। তাছাড়া হচ্ছে হলো মোরগ পোলাও, যেটা হাফ প্রাইস হচ্ছে হলো একশো আশি টাকা। তাছাড়া হচ্ছে হলো বিফ কাচ্চি, যেহেতু মাটন নাই সো বিফ কাচ্চিটা আছে, সো এটা অর্ডার করবো, এটার প্রাইস হচ্ছে নাকি একশো আশি। সো এই তিনটা আইটেমই এখন অর্ডার করবো। খাবারগুলো আসুক, খাবারের টেস্ট কীরকম কি সব কিছু নিয়ে আলোচনা করবো। খাবার চলে আসছে, এই হচ্ছিল tehari, এই হচ্ছিল মোরগ পোলাও, আর এই হচ্ছিল কাচ্চি। তবে কাচ্চিটা যেটা দেখলাম ওটা বাসমতি রাইস না, চিনি গুঁড়া চালের, মানে পোলাওর চাল দিয়ে করা। আর এখানে সালাদ রয়েছে। আর এই যে বোরহানি হাফ লিটার নিয়েছিলাম যেটা বলছি। সো ফার্স্টে তেহারিটাই ট্রাই করবো। তেহারিটা দেখাই, এটা হলো হাফ, এই ছোট ছোট আলু, আর তাছাড়া মাংসের কয়েক টুকরা পিস দেখতে পাচ্ছেন, এই হচ্ছিল সাইজ। সো এটা দিয়ে আগে আগে বিসমিল্লাহ করবো হচ্ছিল বোরহানিটা দিয়ে। বিসমিল্লাহ রহমান রহিম। বোরহানিটায় জিরার ধকটা বেশি এবং হালকা একটু টক, তবে জিরার গুঁড়ার টেস্ট একটু বেশি আসতেছে। যাই হোক, এবার তেহারিটা ট্রাই করি। এই হচ্ছিল হাফ, এটার কোয়ান্টিটিটা বেশ ভালোই, তেল দেখতেই পারতেছেন।
ওনারা যেহেতু দাবি করতেছে tehari ঘরের, মানে আমাদের সোবানবাগের যে tehari ঘরের যে tehari, ওইটার শাখায় আর কি এইটা, তবে এটাও সেম সর্ষের তেলের বেশ ভালো একটা ধক। যাই হোক, এবার বিফটা দিয়ে খাবো। আলুটা হালকা একটু ইয়ে, যাই হোক, তবে একটা জিনিস কি, সোবানবাগের সাথে যে সোবানবাগের যে টেস্টটা ওইটার সাথে যদি কম্পেয়ার করি, মানে সর্ষের তেলের এই tehari ঠিক আছে, কিন্তু ওই টেস্টটার কাছাকাছি বা আমার কাছে ওরকম মনে হচ্ছে না। কিন্তু তারা তো দাবি করতেছে যে নাকি তাদের tehari ghor এইটার এটা সেম। হুম, না টেস্টটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই। যাই হোক, এখন খাবো কাচ্চিটা। এই হলো কাচ্চি, দেখতে পাচ্ছেন ফার্স্টে বলছিলাম যে এটা পোলার চালের। দেখি, এই হচ্ছে হলো মাংসটা। হুম, মাংসটা আগেই খেলাম, কারণ হচ্ছে মাংসটা বেশ ভালোই সফট। যাই হোক, এবার রাইসটা খাবো। তবে বিফটা কিন্তু বেশ ভালোই সফট আছে। এটা ওনাদের বিফ কাচ্চিটা বেশ ভালোই মশলা ইউজ করছে এবং দেখতে পাচ্ছেন তেলের পরিমাণটা। তবে আলুটা দ্বিখণ্ডিত হলেও মানে দিতে হয়তো বা ভেঙে ফেলছে, যে সফটনেসটা ভালোই আছে। আমি আরেকটু নিব বিফটা। কাচ্চিটা বেশ মশলাদায়ক, না খেতে ভালোই লাগতেছে। তবে ওনাদের মাটনের কাচ্চি যেটা, সেটা শুনলাম নাকি পাঁচ তারিখ থেকে চালু হবে। সালাদ দেখাই, মানে কাচ্চি ভালোই লাগলো, খারাপ না। এবার খাবো মোরগ পোলাওটা। ডিমের অবস্থা, বেচারা অনেক কষ্টেই হয়েছে। যাই হোক, এই হচ্ছিল চিকেনের সাইজ, এই হচ্ছিল রাইসটা পোলার চালের, হালকা একটু গ্রেভি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই। রাইসটা ঝরঝরে, কিন্তু খেয়ে দেখি এখন টেস্টটা কীরকম।
রোস্টটা দিয়ে খাই এখন, তারপরে বলি। চিকেনটা ওটা যে ই করে নেয়, ফ্রাই করে নেয় রোস্টের ক্ষেত্রে, এটা কিন্তু ফ্রাই না। এই দুটো যেরকম আমার কাছে ভালো লাগছে, এটা মোটামুটি খুব একটা ই না, কারণ আমরা যে রোস্টটা খাই মাংসটা একটু হার্ড আছে। তবে আমার কাছে মানে আমি যে সচরাচর যে মোরগ পোলাওগুলো খাই ওইটার সাথে যদি টেস্ট মানে অন্যান্য জায়গায় যদি টেস্ট করি আমার কাছে খুব একটা ওরকম জমে নাই। যাই হোক, ওনাদের বিফ কাচ্চি এবং তেহারিটা আমার কাছে ভালোই লাগছে। তবে সত্যি কথা বলতে মোরগ পোলাওটা ওইরকম আমার কাছে খুব একটা জমে নাই। তাছাড়া ওনাদের আপনারা এরপরে পাঁচ তারিখের পরে আসলে মাটন কাচ্চিটা পাবেন। যাই হোক, আমার কাছে কেমন লাগলো সেটা তো আমি শেয়ার করলামই। তাছাড়া ওনাদের স্পেসটাও আপনাদের দেখাইছি, ঠিক আছে, ছোটোখাটোর ভিতরে ভালোই, মোটামুটি খারাপ না, শুধু একটু মাছি উঠতেছে এই আর কি। আর বোরহানিটাও আমার কাছে খুব একটাই অনেক, কারণ এখানে জিরা গুঁড়ার ইটা টেস্টটা বেশি আসতেছে। যাই হোক, তো আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।